বাংলাদেশের সব ঐতিহ্যবাহী মসজিদ এক নজরে দেখুন। দেখেন আতিয়া মসজিদ টাঙ্গাইল জেলায়, হ্যাঁ, দেলদুয়ার থানায় অবস্থিত আতিয়ার মসজিদ, খুবই সুন্দর দেখেন। তারপরে চাটমোহর শাহী মসজিদ, চাটমোহর শাহী মসজিদ পাবনা চাটমোহর উপজেলায় অবস্থিত এটি। দেখেন এটিও খুবই প্রত্নতাত্ত্বিক একটা খুবই সুন্দর, আসলে কি বলবো, সুন্দর মসজিদ, আল্লাহর নিদর্শন। তারপরে কুসুম্বা জামে মসজিদ, কুসুম্বা জামে মসজিদ নওগাঁ জেলায় মান্দা উপজেলায় কুসুম্বা গ্রামে অবস্থিত। এই জন্য মসজিদটির নাম কুসুম্বা জামে মসজিদ। দেখেন আল্লাহর কত সৃষ্টি অপরূপ, এগুলো হলো সবই ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক। তারপরে দেখেন লালদিঘি নয় গম্বুজ মসজিদ, এটা রংপুর জেলায় বদরগঞ্জ উপজেলায় লালদিঘি নামক স্থানে অবস্থিত। বাহ, দেখেন কত সুন্দর রে ভাই। দেখেন বাঘা মসজিদ, বাঘা মসজিদ রাজশাহী, আমাদের রাজশাহী সদর সদরে উপজেলায় বাঘা মসজিদ অবস্থিত। ভিডিওটি সবাইকে বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে ভাই, এগুলো জানা প্রয়োজন, এটা বাংলাদেশের সম্পদ। তারপরে খনিয়াদিঘি মসজিদ, এটা চাঁপাইনবাবগঞ্জ জেলায় শিবগঞ্জ উপজেলায় অবস্থিত, আমাদের জেলার নামে নামকরণ। যাই হোক, দেখেন এগুলো হলো আল্লাহর নিদর্শন। হুম, কত সুন্দর মসজিদগুলো দেখেন, হুম, শত শত হাজার হাজার বছর ধরে চলছে। তারপরে সাত গম্বুজ মসজিদ, এটা সবাই জানে, সাত গম্বুজ মসজিদ খুলনা জে খুলনা জেলায় অবস্থিত, খুলনা বাগেরহাট জেলায় অবস্থিত। দেখেন কত সুন্দর, এখানে আমি গিয়েছিলাম অবশ্য। দেখেন ভাই, এটা সবাইকে শেয়ার করে দেন, সবাই যেন দেখতে পারে এবং সবাই এই জায়গাগুলো যেতে পারে। তারপর ছোট্ট সোনা মসজিদ চাঁপাই নবাবগঞ্জের জেলায় অবস্থিত। ছোট্ট সোনা মসজিদ চাঁপাই নবাবগঞ্জ জেলায় অবস্থিত। ছোট্ট সোনা মসজিদ খুবই সুন্দর, দেখেন কত সুন্দর নিদর্শন রে ভাই, আল্লাহর সৃষ্টি কত অপরূপ। দারাসবাড়ি মসজিদ, এটা দারাসবাড়ি মসজিদ, এটা চাঁপাই নবাবগঞ্জ জেলায় ভারত এবং বাংলাদেশের সীমান্তে অবস্থিত এই মসজিদটি, যার কারণে দেখেন। তারপরে বাবা আদম মসজিদ, ওয়াও, ঢাকা মুন্সিগঞ্জ জেলায় ওই দাগা দরগাবাড়ি গ্রামে অবস্থিত, ঢাকা মুন্সিগঞ্জ জেলায় দরগাবাড়ি গ্রামে অবস্থিত। যাক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে করে সবাই দেখতে।